এই হুজুর ওয়াজে গিয়ে হঠাৎ করে কেন সবার কাছে মাপ চাইছেন? প্রত্যেকটা মসজিদের ইমামরা এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন।
বেয়াদবি মাফ করবেন, এখানে যারা ইমাম সাহেব আছেন আপনাদের ওখানে পায়ে ধরে বলি, ভাই শুধু ইমামতি করে চলবেন না, ইসলাম সমর্থন করেন। আপনি নামাজ পড়ান, আমরা নামাজ পড়ি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এর লেগে আপনি ইমাম, আর আমরা পড়ি, এর লেগে আমরা মুসল্লি। তাইলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে, আমরা তো পড়তে সেই টাইমে লাগে। তো মুসল্লি নামাজ যদি পড়ে, আবার মাস্টরিও করে, সাংবাদিকতাও করে, ফিরালিও করে, হেতে রিক্সাও চালায়, গিরস্তিও করে, তাইলে আপনি খালি ইমামতি করতেন কেনে? কখনো ফজরের নামাজ, কখনো জোহরের নামাজ। আর বাইদের টাইমটা আপনি কিতা করেন? বাইদের টাইমটা আপনি কিতা করেন? সুহিদি আসা ইয়া থাকেন জানালা খুললা দাওয়াত আইয়ে নি। আব্বা, এটা কি একটা কাম হইলো? এটা কি সম্মানের কাম হইলো? ও ইমাম সাহেবরা, আপনি মাগ ফজর নামাজ পড়াইছেন, আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তন নেন সকলতে কইয়া কমিটির তে, ভাইও আমি তো গরিব মানুষ, আপনারা ইমামতি ঠিক মতো করাম, মসজিদের চারিগুল জায়গাটি খালিয়ে না পড়ে রইছে, আপনার কোনো অনুমতি আছে নি? মসজিদের সামনে যে ফহিরটা, এটা তেমনি খিলে না ফইরা থাকে, আপনারা যদি কুদুর কষ্ট করে কাটাই দেন, আমি আপনারা ফত্তন দেন বছরে 2000 টাকা, অথবা আপনারা মাছ দেন, অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদও দেন, অর্ধেক আমি নেন। আমি যখন এখন হয়ে থাহি কয়টা মাছ হালাইলাম, আর তেলাপিয়া তো এমন জাতের মাছ, এটি তো ইয়া বুঝে না, নিয়ন্ত্রণ টিয়ন্ত্রণ বুঝে না তো এটি। এই ওইতে থাহে, ওইতে থাহে। তারপরে সুন্দর করে কয়টা টুপি কিনে আনেন হোমনা বাজারতে, পাইকারি যে বেড়ায় বেচে। আপনি হুজরার ভিতরে নামাজের পরে দরজা জানালি খুললা দিয়া আপনি একদিন ঘোষণা দিয়ে দিছেন, ওইও আপনার আর হোমনা টুপি কিনতে যাওয়ান লাগতো না, আমার কাছে টুপি আছে, 5 টাকা বাড়াই দিলে সারবো, আমিও গরিব মানুষ চললাম, আপনারাও ঘরের দুয়ারও টুপি পাইয়া লাইলেন, আবার ভালো আতর আনছি আমি ডাহারতে গিয়া, আপনারা আমার তে আতরও নিতেন পারবেন, সুরমা কাজল এটি আপনারা নিতেন পারবেন, মেসোয়াক কিনতে পারবেন, যেই মেসোয়াক সুন্নত। তাইলে ইমাম সাহেব যদি মাসে বেতন পায় 10,000, দেইরা কামাই যদি দেওয়া হয় 10,000, তো এবার দাওয়াতের ফেলছে ইয়া তখন লাগে না, তো এলে তো ইয়ার সভাপতি আর হুমকি দিতে পারে না, তো এলে তো এবারে স্বাধীনভাবে কেউ রইছে গিয়া, এবারে আর আত ফাতন লাগতো না, এবারে মাশাআল্লাহ আগে আসিল আত এইরকম, অহন ইমাম সাহেবের আত হইছে এইরকম, ঠিক কিনা কও? অহন ইমামে আর সাহায্য নেয় না, ইমাম অহন সাহায্য।
আসলে হুজুর এখানে খুব সুন্দর করে বিষয়গুলো উপস্থাপনা করেছে, যে কথাগুলো আমার কাছে ভালো লেগেছে, যার কারণে আজকে এই ভিডিওটি বানালাম। আসলে হুজুর যে কথাগুলো বলেছে এখানে একজন ইমামকে কিন্তু সম্মান করেই বলেছেন, এবং এই সকল ইমামদের নিয়ে কথা বলার আগে কিন্তু হুজুর মাপ চেয়েও নিয়েছেন। তিনি বলেছেন, আপনারা একটা বেতনের উপরে নির্ভর করে সারাদিন শুধু নামাজই পড়ায় যাচ্ছেন, তবে আপনারা কিন্তু ফ্রি টাইম, অবসর সময়ে অন্যান্য কাজও করতে পারতেন। যেরকম একজন মুসল্লি সব কাজ শেষ করেও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছে, সেরকম ভাবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে গিয়ে অন্য কোনো কাজই করছেন না, আপনি একটা কাজের উপরে নির্ভরশীল আছেন, যার কারণে আপনাদের পরিবারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে। একজন ইমামের বেতন ধরেন 10-15 হাজার টাকাই তিনি পায়, সর্বোচ্চ 20,000 টাকা অনেক জায়গায় পায়, ম্যাক্সিমাম জায়গাগুলোতে 10-এর নিচে অনেকে পায়। তাহলে সেটা দিয়ে তাদের পরিবার কিভাবে চলবে? একজন মুসল্লি সারা দিন কষ্ট করে রোদে পুড়ে তারপর কাজ কাম করে এসে আবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে হুজুরের পিছে দাঁড়িয়ে, অথচ হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়াচ্ছে, অন্যান্য সময় শুধু ঘুমিয়ে বেড়াচ্ছে। এই কথাগুলো এখানে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। আসলে কথাগুলোর মধ্যে যুক্তি আছে। আপনাদের কাছে কি মনে হয়? যদি যুক্তি থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ইমাম এই বিষয়টি জানতে পারে। আসলে ভাই হুজুরদের নিয়ে কথা বলতে এখন ভয় লাগে, আমি তাদেরকে নিয়ে কোনো ধরনের মতামত দিতে চাই না। এখন তাদেরকে নিয়ে কথা বলতে গেলে দেখা যায় সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে যায়, অথচ সাধারণ জনগণ জানেই না কি নিয়ে কথা বলল। তারা শুধু ভিডিওটা দেখে, কিছু বুঝুক আর না বুঝুক বাজে মন্তব্য করে চলে যায়। তবে যারা হুজুর আছে তারা কিন্তু ঠিকই সাপোর্ট করে যাচ্ছে। তাই কথায় আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, কথাটা কিন্তু সেরকমই ভাই। এখন অল্প বিদ্যা ভয়ঙ্করী এই বিষয়টা আপনারা প্রমাণ করতে কমেন্ট বক্সের মধ্যে আইসেন না। এই সকল কমেন্ট যোদ্ধারা জীবনে কিচ্ছু করতে পারে না, শুধু কমেন্টই করে যেতে পারে।